এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলব না। ছোট থেকে এই গানটা শুনে বড় হয়েছি। গানটার সুরকার গাজী মাজহারুল আনোয়ার, গানটা গেয়েছেন আব্দুল জব্বার। কথাটা গান থেকে বলতেছি না, কথাটা আসলে একজন সাধারণ নাগরিক হিসাবে আমি বলতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে, আমি আসলে ৮০-র দশকের মাঝামাঝিতে জন্মগ্রহণ করা একজন মানুষ। তো ছোটোবেলা থেকেই এই ধরনের দেশাত্মবোধক গান শুনতাম, তার মধ্যে এই গানটা আমার ভালো লাগতো। এবং এটাও শুনছি ৯ মাস যুদ্ধ হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, তাই না? এখন শুনতেছি যুদ্ধের সময় ২,০০০ লোক মারা গেছে। তো ভাই, সারা জীবন শুনলাম একটা, এখন শুনতেছি আর একটা। এখন যা শুনতেছি তাতে এক সাগর রক্তের বিনিময় না তো ভাই, এক বালতি রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, এটা মনে হইতেছে। ৯ মাস ২৭০ দিনে হয়। ২,০০০ লোক যদি ৯ মাসে মারা যায়, তাহলে ২৭০ দিন দিয়ে ২,০০০ লোকরে ভাগ দিয়ে দেখেন ৭.৪, ধরেন ৭.৫ জন, ৮ জনই ধরেন, প্রতিদিন ৮ জন লোক মারা গেছে। এটা কোনো কথা? এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা হইতে পারে? কি শুনলাম, ছোট থেকে বড় হইলাম, বয়স তো মধ্যবয়সীতে এসে পড়ছে, হ্যাঁ, হঠাৎ করে এখন শুনতেছি ২,০০০ লোক। আসলে অরিজিনাল মানে ৩০ লাখ যদি বেশি হয়ে থাকে তাহলে ২,০০০, এটা কি মানে অনেক কম হয়ে গেল না বিষয়টা? আসলে কি হচ্ছে কিছুই বুঝতেছি না, কি বলা উচিত সেটাও বুঝতেছি না, আর গোছায় কি বলবো সেটাও মাথায় আসতেছে না। তবে ২,০০০ এটা কি আপনাদের কাছে বিশ্বাসযোগ্য? ২,০০০ লোক মুক্তিযুদ্ধের সময় মারা গেছে, এই বিষয়টা জানতে খুব ইচ্ছা করতেছে। এই জন্য আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আসলে ১৯৭১ সালের মহান মুক্তিযোদ্ধায়, যে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ পাইছি, সেই মুক্তিযোদ্ধা বাংলা ভাষায় কথা বলতেছি, আজ এখন কথা বলতেছি, আমার পূর্ব প্রজন্ম কথা বলছে বাংলায়। হুম আমার পরের প্রজন্ম বাংলাতে কথা বলবে, তাই না বিষয়টা? তো আসলে ২হাজার লোক এটার কতটুকু সত্যতা, বা ৩০ লক্ষ লোক এটাই যে খুব বেশি, আমরা তো ভাই গবেষণা করি না, আসলে সঠিকটা কি? এটা এত বছর পরে আসলে ৭১ থেকে ২৫ অনেক বছর এটা হয়, হ্যাঁ, এত বছর পরে এই প্রশ্ন যদি আসে তো সেখানে কি বলা উচিত আমি বুঝতেছি না। আপনাদের কাছে প্রশ্ন, আসলে কোনটা সঠিক হইতে পারে? এত বছর তো কেউ ৩০ লক্ষ নিয়ে কেউ কোনো প্রশ্ন করে নাই, কেউ প্রশ্ন করছে? কেউ প্রশ্ন করে নাই। এখন ৩০ লক্ষ প্রশ্নবিদ্ধ, ২হাজারই সঠিক এটা প্রমাণ করার জন্য চেষ্টা চলতেছে। আসলে কি, যদি সম্ভব হয় কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু।